ঘরে বাজার ফুরোয় গেছে, জামাইরে কইছে বাজার করে নিয়ে আসতি। বাজারে যাইয়ে এমন একটা মাছ কিনছে, রুই মাছ, তাতে করে এত পরিমাণ ডিম হয়েছে পেটে, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। মাছটা ডিমের পেটে পুরো ভরপুর। তো মাঝে মাঝে ভাবছি, মাঝে একটু রাগও হয়েছে, তা আবার ভাবলাম যে না, ডিম যদি আলাদা কিনা লাগতো তাতে মাছের ভিতর হয়েছে ভালোই হয়েছে। তো যাই হোক, মাছটা পেয়ে পরে খুশিই হলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই মাছের ডিমেরই একটা রেসিপি দেখাবো। আর এই যে দেখেন ডিমের সাইজ, এইরকম করে আমি 5টা টুকলা রাখছি, তাহলে বোঝেন কতখানি ডিম হয়েছে। যাই হোক, এখন হচ্ছে এই মাছের ডিমটারে একটা গামলার ভিতর দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চটকায় নিতে হবে। তা আমি খুব ভালোভাবে হাত দিয়ে চটকাইয়ে এই যে রগগুলো এটা ফেলাই দিচ্ছি, এটা কিন্তু খাওয়া যাবে না। এখন এই কুচনে আলু দিয়ে এখন দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এখন দিতে হবে না স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, আর হচ্ছে একটুখানি ধনের গুঁড়া, জিরের গুঁড়া, আর দিতে হবে না পরিমাণ মতো হলুদ। যাই হোক, দিয়ে দিছি। এখন খুব ভালোভাবে একটু চটকা চটকায় মাখায় নিচ্ছি। এই রেসিপি দিয়ে একদিন একটু খাই দেখেন, গরম ভাতের সাথে এমন রেসিপি, মাছের ডিম দেখলে আর গায়ে জ্বালা ধরবে না, মনে হবে না এই রেসিপি দিয়ে বারবারই করি। যাই হোক, খুব ভালোভাবে মাখানি জোগানি হয়ে গেছে। এখন চলে আসলাম চুলার পাড়ে। তো এখন একটা ফ্রাই প্যান দিয়ে দিছি, আর দিয়ে দিলাম সরিষার তেল। আপনাকে ঘরে যে তেল থাকে সেটাই দিতে পারবেন। আর এখন কিন্তু একটু সাবধানে দিতে হবে, কারণ মাছের ডিম কিন্তু একটু তেলের মধ্যে দিলেই তেলে বেগুনি যেরকম জ্বলে ওঠে ওই রকম করে ফুটুস ফুটুস করে। যাই হোক, এখন আমি একটা চামচ দিয়ে এইরকম করে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিলেও হয়, তা চামচ দিয়ে দিলে একটু বেশি ভালো হবে না। তো যাই হোক, আমার কিন্তু দেয়া হয়ে গেছে। এখন খালি একটু উল্টোয় পাল্টায় ভাজি নেওয়ার পালা। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এখন কি করবো, একটু ঢাকি দিলাম। ঢাকি দিয়ে লো হিটে একদম রান্না করলি এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, উপর পাশটাও কিন্তু সিদ্ধ দেখা যাচ্ছে। এখন একটু উল্টোয় দিতে হবে না, উল্টোয় দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে সময় নিয়ে ভাজে নিতে হবে না। আর এত সুন্দর একটা ফ্লেভার, মা গো, আমার কাছে মনে হচ্ছিলো তেলটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু তেল দিয়ে দিছি। তা আপনারাও আর একটু তেল দিয়ে দিবেন যদি মনে হয়। তো যাই হোক, মাছের ডিম কিন্তু দুই পাশ দিয়েই ভাজা হয়ে গেছে, সাথে একটা আলুর ফ্লেভার পাচ্ছি, কি যে একটা ঘ্রাণ আর স্বাদ। আর অতিরিক্ত একটু স্বাদ বাড়ানোর জন্যে মাছের যেহেতু ভাতের সাথে খাতে হবে না এটা, তাই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে। আমি কিন্তু আলাদা উঠে রাখিনি, এই একসাথে দিয়ে দিলি এই ফ্লেভারটা একদম ওই ডিমের ভিতরে ঢুকে যাবে। যাই হোক, এখন নাড়াচাড়া দিয়ে এই যে মিশিয়ে নিছি, এখন কিন্তু একদম রেডি। ও মা, এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি যা আমার এখনই খাতে ইচ্ছা করতেছে।
এইটা কিন্তু ভাতের সাথে ছাড়া এমনিও খাওয়া যাবে। কেমন হয়েছে জানাবেন, আর অবশ্যই বাসায় কিন্তু করে নেবেন। এই রেসিপি দিয়ে গরম গরম এক প্লেট ভাত কখন যে নিমিষে খাওয়া হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। তো আমার রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর মাছের ডিম যদি মাছের না হয় আলাদা কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, করে দেখে নেন দি, আর আমারে জানাইন কেমন হয়।